মসজিদে থাক আল্লাহ, মন্দিরে থাক রাম, সবার মনে বাম। আগামী লোকসভাতে দিকে দিকে বামফ্রন্ট প্রার্থীদের জয়যুক্ত করুন, কারণ একমাত্র বামফ্রন্ট প্রার্থীদের নামে কেউ কোনো বদনাম করতে পারে না। হ্যাঁ, আমরা যদিও শূন্য দল, কিন্তু আমরা মাথা উঁচু করে দল করি। আপনারা মনে রাখবেন, এইসব যত রকম স্ক্যাম আছে, বামপন্থী কোনো নেতা এর মধ্যে জড়িয়ে নেই। এবং বহু নেতা সাংসদ হয়েছেন, বহু নেতা বিধায়ক হয়েছেন, ওদের মানে লাখ লাখ টাকা সম্পত্তিও হয়নি। আমরা দল তাই দেখে, সিবিআই ইডি আসার আগেই দল তাদের তাড়িয়ে দেয়, এবং তাড়িয়ে দেয় বলেই আমরা আমাদের দল স্বচ্ছ থাকে। অন্যান্য জায়গা থেকে ফিল্ম স্টার, খেলা স্টার এইসব আমরা নিই না, কারণ ওরাও আসতে চায় না। হ্যাঁ, তবে কোনো ফিল্ম স্টার যদি ছোটোবেলার থেকে বা যে বামপন্থী মনোভাব হয়, তারা বামপন্থী করে এবং তাদের দরকার হলে টিকিটও দেবে, কিন্তু বামপন্থী করতে হবে। হঠাৎ ওই দলের লোক বুঝতে পারে না কে বিজেপি কে তৃণমূল, তৃণমূল তৃণমূলের বিরুদ্ধে লড়ছে। দুদিন আগে যে তৃণমূল ছিল, আজকে সে ওই কম মানে ইয়ে হয়ে গেল, বিজেপি হয়ে গেল। আর সারাক্ষণ রেডিওতে টিভিতে যা আমরা দেখি যেন ভারত মানে পশ্চিমবাংলায় দুটো দল আছে, এক হচ্ছে মানে তৃণমূল আর বিজেপি। বামফ্রন্টকে দেখাতেই চায় না। তবে সবার মনে বাম আছে, কিছু করার নেই। জেএনইউতে লাল ঝড় উঠেছে, কোনো এক সময় বাংলায় যখন উঠবে সেই ঝড়ে সব তোলপাড় হয়ে যাবে। আমাদের প্রার্থীরা সব স্বচ্ছ, সুশিক্ষিত, সুন্দর, সেই জন্য আপনারা বামফ্রন্ট প্রার্থীদের জয়যুক্ত করবেন। আমাদের দমদম লোকসভার ডাক্তার সুজন চক্রবর্তী ও অন্যান্য কেন্দ্রে যেসব বামফ্রন্ট প্রার্থী আছে, আপনাদের হয়ে বলার জন্য আপনারা তাদের ভোট দেবেন। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।